মাশাআল্লাহ।
উঠলে নামায় দেয় চুলার মধ্যে।
মো দে মো দে মো দে এটা মো দে না একটু।
হুজুরে খাইছে সব।
এটা লে পুরোটা আলগায়া, পুরোটা আলগায়া, পুরোটা আলগায়া।
আমি উঠে
দেখছেন হুজুরের হাতের তলে, হাতের তলে।
এটা এটা এটা।
আমি আগের মতো খাইতে পারি না,
এটা দিয়ে থাকে
আগের মতো খাইতে পারি না, আমি
ও নাইম, নাইম ভাই ধরো, এটা ধরো, নরমাল মাটি খাও।
আলখারি।
আগের মতো খাইতে পারি না।
একসময় আমার কসম ছিল এই এলাকায়,
আগে এক প্লেট তিন প্লেট।
মালিক আব্দুল আজিজ বিন আব্দুল রহমান।
আগের মতো বলে, আগে একবারে এখন তিন প্লেট। আগের মতো খাইতে বলে পারে না, বুঝছেন?
দাম দেখি অনেক
খাবারটা কিভাবে তৈরি হয় তুমি কথা কইতে থাও। এটা কিভাবে তৈরি হয়?
খাবারটা হচ্ছে গিয়ে প্রথমে ওনারা মশলা দিয়ে মাখায় নিবে, দেন হচ্ছে গিয়ে মানে ওনারা একটা ঘন্টার মতো দিয়ে রাখে, আধা ঘন্টা দিয়ে রাখলে এরকম একটা সুন্দর একটা ইয়ে আসে, পরে ওটা উঠায় নেয়।
মানে এটা মানে সিদ্ধর মধ্যে হয়ে যায়।
হ্যাঁ, সিদ্ধ না, এটা হচ্ছে গিয়ে আগে আগুনের তাপ থাকে, কয়লার মাধ্যমে পোড়ানো হয়, তো ওইটার উপরে।
বাংলাদেশের কথা বলি, বিরিয়ানির রাইসটা একটু ব্রাউন কালার হয়, বুঝছো?
হুম।
তুমি ভিডিও চলতে থাকো, তুমি খালি উত্তর দিও আমার কথা।
হ্যাঁ হ্যাঁ
মানে ব্রাউন কালার হয় কি বাতরা রাইসটা, এখানে তো সাদাই থাকে।
হ্যাঁ। সাদা এটা হচ্ছে গিয়ে অন্য কালারও আছে, যে সাদা নিতে পারে বা মেহেন্দি নিতে পারে, বিভিন্ন কালার আছে। বিশেষ করে সাদাটাই ভালো আর কি মানুষের মধ্যে।
মেহেন্দি কালার, এটা কালার টালার দিয়ে এটা পছন্দ না, বুঝো না?
হ্যাঁ, আমরা বাঙালিরা সাদা ভাত খাইতে পছন্দ করি।
তবে ভাত মজা কিন্তু মেহেন্দিটা, মেহেন্দির ভাত মজা।
কেমন হয়েছে বলো?
আলহামদুলিল্লাহ, খুব ফার্স্ট ক্লাস।
এটা কি খাবারের নাম কি?
এটা মেহেন্দি আমার বন্ধু খাওয়াইছে, লাহাম মেহেন্দি।
নো নো নো, লাহা মান্ডি, লাহা মান্ডি।
যাক, আমার বন্ধু জানি প্রতিবার উমরা আসে, দোয়া করতে হবে আমার লেগে।
লাহাম মেহেন্দি,
ভাই আপনি বলেন এটা কি লাহা মান্ডি বলে?
এটার নাম হচ্ছে লাহাম মেহেন্দি।
ও লাহা মেহেন্দি।
এটা সৌদিয়ান খাবার এবং
এই যে হুজুর যে খাবার ঠেলা কথা কইতে পারেন না, হুজুরের জিগা
খাইবো কাটা। আসসালামু আলাইকুম my dear viewers, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আমরা একটা রেস্টুরেন্টে যাচ্ছি, এটা হলো আজিজিয়া, মক্কার আজিজিয়া অবস্থিত আল রুমানসিয়া।
ড্রাইভার সাইড ড্রাইভার সামনে।
ওইখানে আমরা আজকে যে সৌদি আরবের যে পছন্দের খাবার রিচ ফুড
এই যে ব্যাঙে আছে রিয়াদ ব্যাংক, দেখছেন না?
সেটা খাবো।
মেশিন পান না, অনেক ব্যাঙে পান।
সেটার নাম হলো
ব্যাংকে ঢুকবো, দুই হাত
লাহামান্ডি,
হ্যাঁ।
লাহামান্ডি মাটন।
কি বললা তুমি?
আমাদের সাথে থাকুন, আজকে আমরা লাহামান্ডি মাটন খাবো ইনশাআল্লাহ, আমাদের সাথে থাকুন।
না, একটু অসাধারণ। এই যে আরেকটা মেশিন দেখছেন, এই কেমনে চিনলেন?
আর রোমান্সিয়া, এটা ইয়া তো মদিনায় দেখছি, মদিনায় বুঝছেন গেছিলাম, নিচে নিচে বসে আমাকে ইয়ে করেছে।
সব জায়গাতে হয় সব জায়গায় এটা রিয়াদ গেলে রিয়াদ হয়।
ওটা কোনটা? ওইখানটা মনে হয় না? আমরা বসবো কোথায়? সবচেয়ে হাইস্ট খাবার খাবো, আসেন। না কেউ লাগতো না, আমি কথা কইতে। আমরা আজকে এখানে বসে খাবো, এটা তুর্কি স্টাইলে। ও খুব সুন্দর জায়গা। কই ওরা কই আসে না কেন? ও হাত দিতেছে। এটা রেস্টুরেন্ট, এটা ইয়া কি জানি হোটেল, রোমান্সিয়া। রোমান্সিয়া, এটা মক্কাতে অবস্থিত। এখানে আমাদের মতো চেয়ার টেবিল ওরা বসে না, ওরা বসে মানে এখানে সুন্নতি দস্তরখানা হিসাবে ওরা বসে। এখানে সবাই বসে এক এক ফ্যামিলি এক এক স্টাইলে। এই যে খাচ্ছে ব্রাদাররা, মাশাআল্লাহ। What food? What food name? What name food?
لحم مندي.
লাহামেন্দি। লাহামেন্দি রোমান্সিয়া রেস্টুরেন্ট। আমরা অর্ডার দিলাম লাহামান্ডি। My brother, I give already order. What? I forgot. Order?
Water.
Yeah.
Yeah.
Check the order. Tell me. Tell me what order.
Water. كم water؟
Loud, loud, loud. Talking?
ربع تيس مندي، رز بشاور، نفر لحم، ثلاثة نفر لحم مندي، رز بشاور، اثنين بيبسي عائلي، وواحد واثنين سلطة خضراء.
Yeah. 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 Okay.
Yeah.
Okay.
Water.
Right. All right. Okay. Okay.
خلاص، اضيف اثنين.
দুই নম্বর লাহামান্ডি। দুই নম্বর লাহামান্ডি। দুই নম্বর লাহামান্ডি।
রাইট, হ্যাঁ
জিজিআই আমাদের রোমান্সিয়া আমাদের রেস্টুরেন্ট, এখানে ভালো ভালো আইটেম আছে।
হ্যাঁ, এটা কি মক্কায় অবস্থিত?
হ্যাঁ হ্যাঁ, মক্কা অবস্থিত আল আজিজিয়াতে। আপনারা চাইলে সৌদি আরব উমরা করতে হলে এখানে আসতে পারেন, খুব ভালো ভালো আইটেম আছে।
আর দেশের সম্পর্কে তোমার কিছু বলো।
দেশের সম্পর্কে কি বলবো ভাই?
আচ্ছা ঠিক আছে, অর্ডার দিছো, তাড়াতাড়ি খাবার দাও। হ্যাঁ হ্যাঁ ভাই, তাড়াতাড়ি খাবার দাও। আরেকটা কমার এটা আমাদের খাবার চলে আসছে। এখানে হচ্ছে লাহামেন্ডি, যেটা সৌদিয়ানদের পছন্দের খাবার, আমরা এখানে খেতে আসছি।
কালা নদীর হেপার আপনাদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
গ্রাম কি কালাপাইরা? কালাপাহাইরা।
এখানে আরেক ভাই খাচ্ছে। এটা প্রতিটা কোপে কোপে খাবার। এখানে আমাদের অর্ডার চলে আসছে, একটু পরেই ওপেন করব খাবার। প্রত্যেকটা কোপে কোপে খাবার। এখানে খাবার খেয়ে চলে গেছে। বিশাল রেস্টুরেন্ট, এটা মক্কাতে অবস্থিত। প্রত্যেকটা আজিজিয়া মক্কাতে অবস্থিত। এটা মানে প্রত্যেকটা জেলাতে এই শাখা আছে, তবে মদিনা শহরে আছে, এখন মক্কাতেও আছে। তা আমরা দেখি এখন কি কি খাবার দিছে। খোলেন ভাই, খোলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তিনজনে তিনটা খোলেন, মালানা খোলেন। বিসমিল্লাহ। আমাদের পছন্দের খাবার এখন খোলা হচ্ছে। ওয়াও, লাহামান্ডি, লাহামান্ডি। এটা আমরা গুলশানে গিয়ে খাইতাম, বুঝছেন, এই খাবার এরকম। নাইম খা, দাঁড়া বড় ছবি উঠাইলি। একটা হইছে 200 টাকা, একটা হইছে 500 টাকা, একটা হইছে 250 টাকা।
1 2 3। ভাইরা ইয়েতে রিয়াদ থাকে।
তিন পদের লাহামান্ডি।
এটা হলো হুজুরের ভাই, দুজন, তিনজনই ভাই, বড় ভাই।
এখানে টাকা মানি মানে রিয়াল বোঝাচ্ছি আর কি। একটা হলো 200 রিয়াল, একটা হলো 500 রিয়াল, আর একটা হলো 250 রিয়াল। এই খাবারটা অর্ডার দেওয়া হয়েছে। টোটাল 950 রিয়ালের খাবার, খুবই সুস্বাদু খাবার। এটা সৌদিয়ানদের রিচ ফুড হিসাবে পরিচিত লাহা মান্ডি মাটন।
দাঁড়ান। অনুষ্ঠানের দাওয়াতে আমরা ইনশাল্লাহ এখন খাবার পরিবেশন করব। ইনশাল্লাহ অনেক ভালো খাবার।
বিসমিল্লাহ, মারো না, বিসমিল্লাহ। আমার ভাই আগে খাক। বড় ধরেন, বড় ধরেন, বড়, এই দে বিসমিল্লাহ। বড় বোতল সাইডে রেখে আমরা
দোস্ত বউ তো
বিসমিল্লাহ। মাশাআল্লাহ।
হিসাব লন লন লন।
এটা আপনি একটু ইয়ে দিয়ে আমার দিয়ে দিন, আমি আবার ইয়ে করবো। মুখে দেন, মুখে দেন, মুখে দেন, মুখে দেন। এদিকে না তো, এদিকে না, মুখে দেন, মুখে দেন, দেন, দুই হাতে ধরেন। মাশাআল্লাহ। ভাই এটা নেন, এটা নেন, এটা নেন, এটা লেগ পিসটা খান ইনশাআল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
বিসমিল্লাহ ভাই, বিসমিল্লাহ, নেন খান।
সমস্যা নাই।
রান্না ভাঙিয়ে গেছেন? ভাঙতে না করলাম মিয়া।
বিসমিল্লাহ। স্টিল ছবি কোন দেন না জানো, নিচে একটা বাটন আছে ছোট করে ওনার মধ্যে, এটা চিপ দিলে স্টিল ছবি উঠবো। আর আপনি ধরে এই নেন, এই যে এই এই যে স্টিল ছবি
ওকে,
ভিডিও হইব, ছবি সেটা তোমার ভালো লাগবে না।
মামুন ভাই চলে আসেন, চলে আসেন,
লাহা মান্ডি মার্টন, এখানে লাহা মান্ডি মার্টন সবাই মজা করে খাচ্ছে।
আমাদের ইউনুস ভাই আজকে পার্টি দিচ্ছে।
এখানে সৌদিয়ানদের পছন্দের খাবার, যেটা আমাদের বাংলাদেশে রোস্ট
ভাই আমার লজ্জা করবো লেগা নাইলে আমার এইটা মনে করছে তাই
বড় পিস।
পোলাও যেটা আমাদের দামি খাবার, ওটাও দেশের সবচেয়ে দামি খাবার, রিচ ফুড বলে।
এই যে কি মান্ডি এটা?
এটা সবাই মজা করে খাচ্ছে।
লাহাম মেন্দি।
একটা ছবি নাও।
আপনারা দেখতে থাকুন, আর যদি মনে হয় আমাদের সাথে খাবেন তাহলে চলে আসুন ইনশাআল্লাহ। এটা সৌদি আরব মক্কাতে অবস্থিত, আপনারা চলে আসুন ইনশাআল্লাহ।
সমস্যা নাই। একটু কবে নিব দাম নিব
আর একটা কথা না বললেই নয়, এখানে আমরা যেই সুন্নতি খাবার খাচ্ছি মক্কাতে মিনিমাম ম্যাক্সিমাম প্রত্যেকটা রেস্টুরেন্টেই এই সিস্টেম চলে, ওরা নিচে বয়ে সুন্নতি পরিবেশে খাবারটা খেতে পছন্দ।
বাজাই দেবো। সাগর মানে হ্যাঁ আমি জুমা করে যাব।
মাশাআল্লাহ, সেরকম ছবি। কি রে বেটা, দিব।
আমরা মা খাইতে মজা বেশি, মা খাইতে বড় মেডিসিন হইতো।
ভালো না।
বাংলাদেশে আমরা এমন একটা হোটেল দিলে চলতো না, হ্যাঁ এরকম করে
তাও দিলাম না। ওরা দুই বন্ধু লেগে একটা, ওটা তিনজন একটা, এটা তিনজন একটা।
আমরা তিনজন, আমরা খাই বেশি
দাদা তোরা মাওলানা না মুফতি সাহেব।
মনে তো বলি আমরা তিনজন খাই বেশি
আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অতি তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং বেল বাটনটি অন করে দেন। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
এসব খাবার দুই হাতে খাও, এক হাতে খায় না কিন্তু। এসব খাবার দুই হাতে। আমি দেখছি তো অনেক ইউটিউবার আসে
প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করো, বেশি বেশি শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।
নষ্ট।
মেহেন্দিটা বানায় কোন জায়গায় জানো? মেহেন্দির চুলা কোন জায়গায় জানো?
খাবারটা কিভাবে তৈরি হয় তুমি কথা কইতে থাও, এটা কিভাবে তৈরি হয়?
খাবারটা হচ্ছে গিয়ে প্রথমে ওনারা মশলা দিয়ে মাখায় নিবে, দেন হচ্ছে গিয়ে মানে ওনাদের একটা চুলা আছে আর কি, আলাদা একটা চুলা ছিল, ওইখানে ওরা দিয়ে রাখে অনেকক্ষণ যাবত, প্রায় আধা ঘন্টার মতো দিয়ে রাখে।
হাত লাড়া লাগবে না, তুমি কথা বলতে থাকো।
আধা ঘন্টা দিয়ে রাখলে এরকম একটা সুন্দর একটা ইয়ে আসে, পরে ওরা উঠায় নেয়।
প্লিজ বন্ধুরা, এই এক মাসে
সিদ্ধর মাঝে হয়ে যায়।
সিদ্ধ না, এটা হচ্ছে গিয়ে আগে আগুনের তাপ থাকে, কয়লার মাধ্যমে পোড়ানো হয়, তো ওইটার উপরে ওরা রাখে।
আমি 1 মিলিয়ন সাবস্ক্রাইব আপনাদের কাছে আশা করতেছি। প্লিজ বেশি বেশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে
মানে একদম শর্টকাট মেরে গেছে, করা ছিল মনে হয় না।
থাকবেন, ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন।
হ্যাঁ,
আবার আপনাদের সাথে নতুন কোনো ভালো ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।
আগে বিশেষ করে ধরো বাংলাদেশের কথা বলি, বিরিয়ানি রাইসটা একটু ব্রাউন কালার হয়, বুঝছো?
বেশি বেশি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।
তুমি
এ মাসের মধ্যে 1 মিলিয়ন আপনাদের
হ্যাঁ হ্যাঁ
তুমি খালি উত্তর দাও, মানে ব্রাউন কালার হয়
কাছে আমি সাবস্ক্রাইব দাবি জানাচ্ছি, আশা করছি।
হ্যাঁ,
প্লিজ বন্ধুরা বেশি বেশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
মানে বাতরা রাইসটা, এখানে তো সাদাই থাকে।
সাদা এটা হচ্ছে কি অন্য কালারও আছে, যে সাদা নিতে পারে বা মেহেন্দি নিতে পারে, বিভিন্ন কালার আছে।
মক্কা শহরের আজিজিয়া এলাকায় এই রোমান্সিয়া রেস্টুরেন্ট অবস্থিত।
বিশেষ করে সাদাটাই ভালো আর কি রোমান্সের মধ্যে।
মেহেন্দি কালার, এটা কালার টালার দিয়ে এটা পছন্দ না,
হ্যাঁ,
মক্কাবাসীদের পছন্দের খাবার
আমরা বাঙালিরা সাদা ভাত খাইতে পছন্দ করি।
তবে ভাত মজার কিন্তু মেহেন্দিটা, মেহেন্দির ভাত মজা।
লাহা মান্ডি মাটন।
যেটা এটা নিচে থাকবো, এটা রস পড়বো, এটা পাতে দেবো।
একটু গুছাই নেন এটা সামনে সেট করে বেশি হলে আমরা প্যাক করে নেবো, সমস্যা নেই। মাঝখানে দিয়ে দিও। আর এটা মানে বাংলাদেশে তো এখন অন্য সিস্টেম চলে, ঠিক আছে? এটা কি মানে খাসি দিছে নাকি এটা বকরি দিছে নাকি ভেড়া দিছে?
হুম। এটা হচ্ছে কি খাসি, হচ্ছে খাসি এটা।
কিছু নাই।
এটা খাসি দিছে।
হ্যাঁ, দুম্বা আছে অন্যটা, ওটা হচ্ছে বলে আরবিতে বলে খরফ। ওইটাও নিতে পারে যার ইচ্ছা, যেটা ভালো।
বড় খান না কে?
কাঁচা মাছ নিয়ে খান। আমার মনে হয় এটা যে ফ্রাই করছে তেলটা সব নিচে পড়ে গেছে না, ওই জন্য এত টেস্টি হয়েছে, অনেক
হ্যাঁ হ্যাঁ, নিচে পড়ে গেছে।
আর ওই তেল দিয়েই আবার ভাত হয়।
টেস্ট, খাবারটা খুব টেস্ট হয়েছে। আমরা দুজন চলে আসেন, চলে আসেন। ভাই, ও ভাই, এটা একটু মুখে নেন বড়টা, এই যাবে দুই হাতের, এই যা খান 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 খান, দেখি কেমন দেখা যায়। লবণ দেয়।
লন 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 শেষ করেন। লও
আমরা যা খাই যারি বুঝলেন, সুন্দর প্যাকেট করে নিয়ে আবার বাসায় এইভাবে খাবো, অসুবিধা নেই, বুঝলেন নাই?
বাইরে দেখো বললাম
যাতে নষ্ট নয়, ফ্রিজে রেখে দেবো, সুন্দর করে খাই দেবো।
ঠান্ডা ভালো করে
আমরা গরম করে খাবো, নষ্ট না হয়।
একসাথে দেখা করবে।
হাড্ডি বললে আছে হিট মার অনেক। হ্যাঁ
মানে কারণটা কি বুঝবো?
এতটুকু চুলাটা এতটুকু নিচে
এই আকবর ভাই একটু এদিকে ঘুরে দেন, শুধু আমার দেখা যায় মিয়া, ওই বাইরের দিকে দেন একটু হালকা হালকা একটু আর করে এভাবে না, বন্ধ হয়ে গেছে তো।
না, এই যে নেটওয়ার্কের প্রবলেম। মেন একটু ভালো জাল জাল লাগে, মজা লাগে জাল লইয়া।
জাল জাল লাগে। আমি মাথার মধ্যে চুলা বানায় রাখছি,
কি ও ভাই খান না কেন?
দুপুরে খাইছি।
আলহামদুলিল্লাহ।
আমার এমপি সাহেব আইছিল পর 6টা খাসি আমি
নেন নেন নেন, বড় নেন, এটা নেন,
পুরো 6টা একবার নিছি।
এটা
বড়টা বড়টা দেন। মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ।
এটি মুলাম করে লেছে পুরা এরকম হিট দিছে,
একবার হিট শুরু করেছে হাত দিয়ে মনে
কি হিটটা দিছে দেখছেন?
পুরা পুরো উঠে নামায় দেয় চুলার মধ্যে।
মালো না কি হিটটা দিছে?
হুজুরে খাইছে সব।
হ্যাঁ মো দেন মো দেন মো দেন এটা মো দেন একটু, এটা লে পুরোটা আলগায়া, পুরোটা আলগায়া, পুরোটা আলগায়া,
আমি উঠে
দেখছেন হুজুরের হাতের তলে, হাতের তলে।
এটা এটা এটা।
আমি আগের মতো খাইতে পারি না,
এটা দিয়ে থাকে
আগের মতো খাইতে পারি না, আমি
তো নাইম, নাইম ভাই ধরো, এটা ধরো, নরমাল মাটি খাও।
আলখারি
আগের মতো খাইতে পারি না।
একসময় আমার কফিল ছিল এই এলাকায়,
আগে এক প্লেট, তিন প্লেট।
মালিক আব্দুল আজিজ বিন আব্দুল রহমান
আগের মতো বলে,
আগে এক প্লেট, এখন তিন প্লেট।
আগের মতো খাইতে ভালো পারে না, বুঝছেন?
দাম দেখি অনেক তারপর গফল আলী অন্য জায়গায়
বিশেষ করে রেস্টুরেন্ট এমনই হয়, আমাদের বাংলাদেশে তো চলে চেয়ার টেবিলে বসে খাওয়া দাওয়া করে, এখানে চেয়ার টেবিল না, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি তরিকা এখানে খাওয়া চলে। এভাবে সবাই মানে মাদুর বিছায়ে, প্লাস্টিক বিছায়ে, তারপরে এভাবে সবাই একত্রিতভাবে বসে খাবার খায়, যেটা বর্তমানে পাকিস্তানে চলতেছে, এরকম সুন্নতি খাবার চলে।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমার বাংলাদেশ খুব উন্নত হয়ে গেছে, চেয়ার টেবিলে বসে খায়। না আমার একটু পানি ঢেলে দাও ভাই।
হয়তো তারা মনে করবে যে তাদের
কারা?
না না,
না না, ওরা বলছে
এটা আলাদা বিষয়। এখানে এই ধরনের
এক কাম করি
নাইলে কেউ না, খালি
আমরা হোটেলে খানা খাই।
এটা খালি সব, আমাদের আশেপাশে সব খালি।
আলহামদুলিল্লাহ।
নাইম এখন আলহামদুলিল্লাহ শেষ করবো কি?
আর খাওয়া না, আমার শরীরে আর শক্তি নেই, পেটও জায়গা নাই, আমি আগের মতো রুচি নাই, মুখে খাইতে পারি না।
এটা খাও, এই পিসটা
কিছু দাও, কিছু
আমরা ছাড়তাম না। না ভাই, চলতেছে, চলবো। এই শুরু করেন,
হ্যাঁ মেশিন চলুক।
মেশিন চলবো। লেবু দিলাম, লেবু চিপা। এমন ভাবে হিট দেওয়া হয়েছে, মানে আড্ডুগুলো নরম হয়ে গেছে। মানে আমার মনে হয় কারেন্টে হিট দিছে নাকি কয়লায় রান্না করা হয়েছে। এটা মাটির ভিতরে গর্ত করে, গর্তের মধ্যে এই খাসি, আস্ত খাসি দিয়ে পরে ওরা এটা ইয়ে করে। এই দেখ বেশি খাইছে এই জন্য দাঁতের থেকে ইয়ে বের করতেছে।
হ্যাঁ রুচি নাই, রুচি নাই, মুখে রুচি নাই, রুচি সব শেষ। খাবারটা খুব মজা, আমার দোস্তে খাওয়াইলো,
শোনো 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 শোনো, এই খাবারটা কেমন হয়েছে বলো?
আলহামদুলিল্লাহ খুব ফার্স্ট ক্লাস হয়েছে।
এটা কি খাবারের নাম কি?
এটা মেহেন্দি আমার বন্ধু খাওয়াইছে, লাহাম মেহেন্দি।
নো নো নো, লাহা মান্ডি। লাহা মান্ডি।
যাক, আমার বন্ধু জানি প্রতিবার উমরা আসে, দোয়া করতে হবে আমার লেগে।
লাহাম মেহেন্দি,
ভাই আপনি বলেন এটা কি লাহা মান্ডি বলে?
এটার নাম হচ্ছে লাহাম মেহেন্দি।
ও লাহা মেহেন্দি।
এটা সৌদিয়ান খাবার এবং এটা খাসি বা দুম্বা বা উটের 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 একটা আছে যে হাসিবাসি,
একটু জোরে বলো। হ্যাঁ হ্যাঁ
আসু বাসু
হাসিবাসিটাও খুব ভালো, ওই খাবারটাও সেম এরকমই।
হ্যাঁ।
তো মেহেন্দিটা সৌদিদের জন্য প্রিয় খাবার।
আমরা আজকাল সৌদিয়ান।
এটা কে? আক্তার ভাই, কেমন হয়েছে ভাই খাবারটা?
আপনি এই যে হুজুরে যে খাওয়ানোর ঠেলায় কথা কইতে পারেন না, হুজুরে জিগান নাকে।
কেমন হয়েছে
অনেক অনেক ভালো হয়েছে ভাই।
খাবার সম্পর্কে বলেন, কেমন লাগছে?
এই মিয়া,
না, রোমান্সি খানা অনেক।
সবাই দিন ডুমে গেছে, খাইবো কাটা।
এই যে হুজুরে যে খাওয়ার ঠেলায় কথা কইতে পারেন না, হুজুরে জিগান।